bnp হঠাৎ করে না ভোটের ক্যাম্পেইন শুরু করলো কেন? বিএনপির উচ্চ পর্যায়ের নেতা থেকে শুরু করে তৃণমূলের কর্মীরা পর্যন্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে নায়ের ক্যাম্পেইন করছে। সেখানে কেউ কেউ অবশ্য কৌশলী অ্যাটিটিউড করছে। তারা বলছে যে নির্বাচনের আগে গণভোটকে না, কিন্তু যখন শুধুমাত্র না এই ব্যাপারটা ক্যাম্পেইন হচ্ছে, একটা পোস্টারে না লেখা, পতাকার অবয়বের উপরে না লেখা, যেটা অলরেডি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে, সেই ক্যাম্পেইনটা তারা কেন করছে? তার একটা উত্তর দেওয়ার এবার চেষ্টা করেছেন bnp নেত্রী রুমিন ফারহানা, যিনি বিএনপির মধ্যে বেশ আলোচিত এবং নিয়মিত talk show করেন, কথা বলেন, বিএনপির পক্ষে বিভিন্ন ধরনের জনমত তৈরি করার চেষ্টা করেন এবং কখনো কখনো সরকারের তীব্র এত তীব্র সমালোচনা করেন যেটা মনে হয় যে একদিকে যখন bnp মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রফেসর ইউনূসের মধ্যে শহীদ জিয়াকে দেখতে পান, তখন এই রুমিন ফারহানার সমালোচনাটা মানে মানে এক ধরনের দ্বিচারিতা মনে হতে পারে কারো কারো কাছে, যে মহাসচিব যার মধ্যে শহীদ জিয়াকে দেখতে পাচ্ছেন সেই প্রফেসর ইউনূস কিংবা তার সরকারকে এত সমালোচনা রুমিন ফারহানা করছেন কেন? তাহলে কি বিএনপির রাজনীতির মধ্যে এক ধরনের সমন্বয়হীনতা কাজ করছে? সেই রুমিন ফারহানা এবার উত্তর দেওয়ার চেষ্টা করলেন যে bnp কেন না ভোটের ক্যাম্পেইন করছে, সেটাকে দিয়ে তারা কি বোঝাতে চাইছে। না ভোটের ক্যাম্পেইন করলে bnp হারিয়ে যাবে, bnp নিঃশেষ হয়ে যাবে, এরকম হুঙ্কার গতকালকে এনসিপি নেতা নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিলেন। বলেছিলেন ব্যঙ্গ করে যে বিএনপির জন্ম হয়েছে হাঁ ভোটে, মৃত্যু হবে না ভোটের মাধ্যমে। অর্থাৎ না ভোটের ক্যাম্পেইন করলে bnp হারিয়ে যাবে, বাংলাদেশের রাজনীতিতে অপ্রাসঙ্গিক হয়ে পড়বে। অনেকদিন থেকে আলোচনা চলছিল যে মাইনাস টু ফর্মুলা আবারও এসেছে ওয়ান ইলেভেনের পরে, এবং মাইনাস টু ফর্মুলায় মাইনাস ওয়ান কমপ্লিট হয়ে গেছে এবং মাইনাস টু কমপ্লিট করার শেষ অবস্থায় এখন অনেকেই অবস্থান করছে। এই শেষ অবস্থানটাতে যদি সফল হওয়া যায় তাহলে বিএনপিকে মাইনাস করাটা খুব সহজ হবে। সেটা কি হবে? রুমিন ফারহানা কি বলছেন একটু বুঝে ওঠার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp হঠাৎ করে না ভোটের ক্যাম্পেইন করছে কেন? bnp কি বুঝে গেছে যে তাদেরকে এক ধরনের বিপদে ফেলার চেষ্টা মোটামুটি ফাইনাল হয়ে গেছে, কিংবা এই চেষ্টাতে সরকারই সবথেকে বড় পৃষ্ঠপোষকের ভূমিকা পালন করছে? সরকার এতদিন মানে বিশেষ করে লন্ডনে তারেক রহমানের সঙ্গে বৈঠকের পরে সরকারের সঙ্গে এত বেশি মাখামাখি বিএনপির এবং এত বেশি সরকারের প্রশংসা করতে শুনেছি bnp নেতাদের, মির্জা ফখরুল ইসলাম আলমগীর জুলাই সনদ স্বাক্ষরের দিনে যেভাবে প্রফেসর ইউনূসের দিকে স্যালুট ঠুকলেন সেটা নিয়ে ব্যাপক ট্রল হয়েছে। তার আগে জাতিসংঘের অধিবেশনে গিয়ে তাকে তার বক্তব্য শুনে তার মধ্যে শহীদ জিয়ার অবয়ব দেখলেন, যেন শহীদ জিয়া কথা বলছে এরকম কথা বলে ব্যাপক সমালোচিত হলেন। তার প্রশংসায় পঞ্চমুখ হওয়াটা অনেক বেশি চোখে লাগছিল, কিন্তু হঠাৎ করেই যখন ইউটার্ন দেখতে পাচ্ছি, ঐক্যমত্য কমিশন যখন এমন একটা প্রস্তাব দিয়েছে যেটা বিএনপির এগেনস্টে চলে গেছে, তখন বিএনপির সবাই হয়তো টের পাচ্ছে যে এতদিনের যে প্রসেসটা, সেই প্রসেসটা বিএনপিকে এক ধরনের বশে রাখার কিংবা বাগে রাখার কৌশল ছিল। এখন কি সেই কৌশল থেকে সরকার একটু দূরে সরে গেল কিনা? গণমাধ্যম কি বলছে, রুমিন ফারহানা কি বললেন, কালের কণ্ঠের শিরোনামটা দেখুন। তারা বলছে, আমরা প্রতারণাকে না বলছি, রুমিন ফারহানা। অর্থাৎ তিনি এটাকে ঐক্যমত্য কমিশনের এই কর্মকাণ্ড এবং সরকারের কর্মকাণ্ডকে প্রতারণা বলছেন। বিএনপি মহাসচিবও বলেছেন প্রতারণা। যিনি কদিন আগেই এত প্রশংসা করলেন তিনি সরকার, ঐক্যমত্য কমিশন, প্রফেসর ইউনূস সবাইকে প্রতারক বলে ফেলছেন। কেন এটা হচ্ছে? রুমিন ফারহানা কি বলছেন? বলছেন যে দুইশো সত্তর কার্যদিবস আলোচনার পরে যে বিষয়গুলোতে দলগুলোর ডিসেন্টিং পয়েন্ট আছে বা যেসব বিষয়ে বিএনপি ভিন্নমত দিয়েছে সেই বিষয়গুলো স্পষ্ট না করে একটি আদেশ জারি করার কথা বলা হচ্ছে। ভোটে যে প্রশ্নটি থাকবে সেখানে ডিসেন্টিং ব্যাপারটাকে একেবারে উড়িয়ে দিয়ে সনদটাকে ঘোষণা করেছে। এটা জাতির সঙ্গে প্রতারণা, এই প্রতারণাকেই আমরা না বলছি। অর্থাৎ এখান থেকে একটা উত্তর পাওয়া গেল যে এই যে প্রতারণা হয়েছে, এই প্রতারণার বিরুদ্ধে বিএনপি ক্যাম্পেইন করছে, না ক্যাম্পেইন করছে। তাহলে কি বিএনপি ভোট পর্যন্ত, গণভোটও যদি এইভাবেই হয় তাহলে সেই ভোটেও না ভোটের ক্যাম্পেইন করবে? সেটা একটা বড় প্রশ্ন। বিএনপি শুরু থেকেই বলছে আমরা যেদিন নির্বাচন হব হবে সেদিন গণভোটটা করব। আমরা লক্ষ্য করলাম সে ব্যাপারে একেবারে ন্যূনতম কর্ণপাত না করেই গণভোটের কথা বলা হচ্ছে। জাতীয় নির্বাচনের আগে গণভোট হলে বিএনপি কি করবে এমন প্রশ্নের উত্তরে বিএনপির এই নেত্রী বলেছেন, জাতীয় নির্বাচনের আগে যদি গণভোট হয়, সরকার থেকে যদি সিদ্ধান্ত হয়, তাহলে সময়ের সঙ্গে যেটা করা দরকার বিএনপি দলীয় আলাপ আলোচনার পরে সিদ্ধান্ত নেবে। কতটা দোদুল্যমান অবস্থা একটা রাজনৈতিক দল, একটা বৃহৎ রাজনৈতিক দলের চিন্তা করেছেন যে সরকার যদি এগুলো সিদ্ধান্ত নেয় তাহলে বিএনপি কি করবে সেটা এখনও বিএনপির নেত্রী জানেন না। এটা আলোচনা করে তারপরে তারা সিদ্ধান্ত নেবে কি করবে। তাহলে এটা নিশ্চিত বলা যায় যে আলোচনা করে এই সিদ্ধান্ততেই যাবে যে এটা মেনে নেওয়া ছাড়া উপায় নেই, অগত্যা মেনে নাও, গণভোটটা এভাবেই হোক, আমাদের দরকার তো জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচন আসলে তো আমরা নিশ্চিত ক্ষমতায় যাব, ক্ষমতায় যাওয়ার পরে এগুলো দেখা যাবে কি হয় হবে। কিন্তু মানে দিল্লি যে বহুদূর সেটা এখনও বোধহয় তারা বুঝে উঠতে পারেননি। এই যে দোদুল্যমান রাজনীতি, যেটা আমরা বারবার বলে আসছি, গত চোদ্দ মাস ধরে বিএনপি কিন্তু এই দোদুল্যমান রাজনীতিই করেছে। সেই জায়গায় জামাত এবং এনসিপি বরং একেবারে মানে শক্ত অবস্থানের রাজনীতি করেছে। রাজনীতির দিক থেকে গত চোদ্দ মাসে বিএনপি অনেক বেশি দোদুল্যমানতার পরিচয় দিয়েছে, যেটা বিএনপির রাজনীতির জন্য অনেক বেশি ক্ষতিকর যে হয়ে দাঁড়িয়েছে সেটা এই মুহূর্তে এসেও যদি তারা বুঝতে না পারে, যেটা রুমিন ফারহানার কথাতে স্পষ্ট বোঝা যাচ্ছে, তারা এখনও সিদ্ধান্তহীন, তারা জানে না যে কি করবে, সরকার সিদ্ধান্ত নিলে তারা কি করবে এখনও তারা নিশ্চিত নয়। তারা আলোচনা করবে, আলোচনা করে তারপরে সিদ্ধান্ত নেবে। এটা তো একটা মানে এটা একেবারে চরম লেভেলের দুর্বলদের কথা, দুর্বল না হলে এই কথা বলার কথা নয়। ফেব্রুয়ারিতে যেই নির্বাচন নির্ধারিত হয়েছে সেটা যদি কোনো কারণে পিছিয়ে যায় বা দ্রুত নির্বাচনের পথে না যায়, একটি গণতান্ত্রিক রাষ্ট্রের যে শক্তি থাকার কথা সেটি আর থাকবে না, এমনটা বলেছেন তিনি। বলেছেন, গণভোটে সাংবিধানিক প্রশ্ন জড়িত, বাংলাদেশের মানুষের মূল চিন্তা উচ্চকক্ষ, নিম্নকক্ষ বা গণভোট হবে এগুলো নিয়ে নয়। খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন যে বাংলাদেশের মানুষের মূল চিন্তা উচ্চকক্ষ, নিম্নকক্ষ, গণভোট এগুলো নিয়ে না, তাদের কনসার্ন তারা ঠিক মতো সস্তায় জিনিস কিনতে পারছে কিনা, খাবারটা সস্তায় খেতে পারছে কিনা, চিকিৎসার অবস্থা কীরকম, স্বল্প বা বিনামূল্যে তারা ওষুধ পাচ্ছে কিনা, হাসপাতালগুলো হাসপাতালগুলোতে তারা সেবা পাচ্ছে কিনা, তারা তাদের ছেলেমেয়েরা পড়াশোনা শেষ করে চাকরি পাচ্ছে কিনা, দেশের বাইরে গিয়ে কিছু রোজগার করে পরিবারকে সাপোর্ট করতে পারছে কিনা, এগুলো হচ্ছে মূল চিন্তা। এই যে রুমিন ফারহানা এই কথাটা বললেন যে দেশের মানুষের চিন্তা ভোট, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, গণভোট, এটা ওটা এগুলো না, মানুষ দুই বেলা দুই মুঠো খেতে পাচ্ছে কিনা, শান্তিতে আছে কিনা, জিনিসপত্রের দাম সহনীয় আছে কিনা, এটাই তাদের চিন্তা। যদি এটা তাদের চিন্তা হয়, রুমিন ফারহানা আপনাকেই প্রশ্ন, একটা সম্পূরক প্রশ্ন, তাহলে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলন করলেন কেন? এই যে বড় আন্দোলন, সেই আন্দোলনটা কেন হলো? শেখ হাসিনা সরকারের আমলে মানে আন্দোলন, তাদের বিরুদ্ধে আন্দোলন করার মূল কারণ কি? মূল কারণ তো জনগণ খেতে পারছে না, কিংবা মানে দ্রব্যমূল্য অসহনীয় পর্যায়ে চলে গেছে, মানুষের ইনকাম নেই, বিদেশে গিয়ে মানুষ ইনকাম করতে পারছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি নষ্ট হয়ে গেছে, এর কোনোটাই তো ছিল না। শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে তাহলে আন্দোলন করলেন কেন? মানুষের কনসার্ন যদি ভোট না হয়, মানুষের কনসার্ন যদি গণতন্ত্র না হয়, উচ্চকক্ষ, নিম্নকক্ষ, গণভোট, এই ব্যাপারগুলো, অর্থাৎ ভোট যদি মানুষের কনসার্ন না হয়, তাহলে মানুষের কনসার্ন কি? তাহলে শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যে আন্দোলন, সেটা নিশ্চয়ই জনগণের আন্দোলন ছিল না, সেটা সেটা শুধুমাত্র রাজনৈতিক দলগুলোর নিজেদের ক্ষমতায় যাওয়ার বন্দোবস্ত পাকাপোক্ত করার জন্য আন্দোলন ছিল। সেটা যদি কেউ বলে তাহলে কি আপনি মেনে নেবেন? মেনে নেবেন না তো। সেই আন্দোলনের পেছনে শুধুমাত্র রাজনৈতিক উদ্দেশ্য ছিল, নানা রকমের ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র করে শেখ হাসিনা সরকারকে সরিয়ে দিতে হবে, সরিয়ে দিয়ে আমাদের ক্ষমতায় যেতে হবে, এটাই কি শুধু উদ্দেশ্য ছিল শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে আন্দোলনের? যদি এটা উদ্দেশ্য না থাকে তাহলে আপনার এই কথাটা ভুল। জনগণের কনসার্ন, এই যে ভোট না, জনগণের কনসার্ন এটা না ওটা না, শুধুমাত্র দ্রব্যমূল্য তারা খেয়ে পরে বাঁচে বেঁচে আছে কিনা, এটাই যদি জনগণের কনসার্ন হয়, তাহলে আওয়ামী লীগের বিরুদ্ধে যে আন্দোলন, কোটা আন্দোলন, কোটা আন্দোলনও কিন্তু জনগণের কনসার্ন ছিল না। কোটা আন্দোলন একটা স্পেসিফিক একটা গোষ্ঠীর আন্দোলন ছিল, তাহলে সেটা জনগণের কনসার্ন হলো কি করে? এত এত জনগণ আন্দোলন করলো, তার মানে হচ্ছে যে সেখানে একটা ষড়যন্ত্র ছিল, ষড়যন্ত্র করে আপনারা শেখ হাসিনাকে সরিয়ে দিয়েছেন আপনারা ক্ষমতায় যাওয়ার জন্য। এখন ক্ষমতায় যেতে পারছেন না বলে আপনারা আপনারা নিজেরা নিজেরা মারামারি করছেন। এই ব্যাপারগুলো যদি কেউ বলে তাহলে তো আপনি তাকে বলবেন যে আওয়ামী লীগের দোসর, অথচ আপনি নিজেই বলছেন যে ওইগুলো জনগণের কনসার্ন না। আমার মনে হয় যে রাজনীতিবিদরা, বিশেষ করে বিএনপির রাজনীতিতে এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে তারা এক ধরনের খেই হারিয়ে ফেলেছে। তারা মানে একের পর এক ভুল সিদ্ধান্ত নিতে নিতে আজকে এমন পর্যায়ে এসে পৌঁছেছে যে তারা কোনটা বলা উচিত আর কোনটা বলা উচিত না সেই ব্যাপারে কনফিউশনের মধ্যে পড়ে গেছে। এই কনফিউশন তাদেরকে সামনে ভোগাবে। আর মানে দুই দিন হলো যারা রাজনৈতিক দল করেছে তারা যেরকম মানে একেবারে স্ট্রিক্টলি রাজনীতি করার চেষ্টা করছে যে আমি আমার অবস্থানে শক্ত থাকবো। গত চোদ্দ সাড়ে চোদ্দ মাসে বিএনপিকে একবারও এই কথা বলতে দেখিনি যে আমি আমার অবস্থানে শক্ত থাকবো। ইভেন গতকালকে মানে বিএনপির যে সংবাদ সম্মেলন, ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাব, যে প্রস্তাবকে বিএনপি প্রত্যাখ্যান করছে, মানে প্রত্যাখ্যান করবে বলে মনে হয়েছিল, সেই প্রস্তাবের প্রেক্ষিতে সংবাদ সম্মেলনে কি কথা আসলো? কোনো শক্ত কথা আসলো? এরকম কোনো কথা আসলো যে এটা মানে এটা মানে বাতিল না করা পর্যন্ত, এইটা উইথড্র না করা পর্যন্ত কোনো ধরনের কোনো কর্মকাণ্ডের সঙ্গে বিএনপি যাবে না? কিসের গণভোট, কিসের কি? কোনো শক্ত কথা আমরা শুনেছি? কোনো শক্ত কথা আমরা শুনিনি। শুনেছি যে বিএনপি নির্বাচনের আগে কোনোভাবেই গণভোটে মান মানে রাজি হবে না, ওই যে গা ছাড়া ছাড়া কথা। তো আপনি যখন গা ছাড়া ছাড়া কথা বলবেন, আপনার নেত্রী একেবারে সর্বোচ্চ পর্যায়ের একজন নেত্রী যখন বলবেন যে সরকার যদি গণভোট আগেই দেয় তাহলে কি করবেন, জানি না, আগে সিদ্ধান্ত আমরা বসবো, সিদ্ধান্ত নেব, তারপরে জানাবো। তার মানে হচ্ছে যে আপনাদের মধ্যে কোনো কংক্রিট সিদ্ধান্ত নাই, কংক্রিট সিদ্ধান্ত নাই, আপনাদের রাজনৈতিক অবস্থান শক্ত নাই। শক্ত যদি না থাকে এবং গত সাড়ে চোদ্দ মাসে সারা দেশে আপনার তৃণমূল যেরকম রাজনীতি করেছে এবং যেরকম রাজনীতি করার জন্য প্রচণ্ড সমালোচিত হয়েছে, শিক্ষাঙ্গনে যেরকম রাজনীতি করেছে যার ফলাফল আপনারা ডাকসু জাকসুতে পেয়েছেন, সেই ব্যাপারগুলো মাথায় নিয়ে যদি রাজনীতি না করেন, এখনও যদি আপনাদের মানে মাজা শক্ত করে একটা কথা বলার মতো অবস্থা না হয়, তাহলে আমার মনে হয় যে দুর্যোগ খুবই সামনে এবং মানে সাইক্লোন বলেন, ভূমিকম্প বলেন, সেটা যে কী মাত্রায় ধেয়ে আসছে এবং সেটাকে মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য যে আপনারা খুঁজে পাবেন না, সেটা কিন্তু একেবারে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে যাবে। আমার মনে হয় যে এখনই আপনাদের আরও বেশি সচেতন হওয়া উচিত। রাজনীতিতে যে কাজটা করবেন, যে সিদ্ধান্ত, হ্যাঁ রাজনীতির কোনো সিদ্ধান্তই ফাইনাল না, কিন্তু আপনি যতক্ষণ পর্যন্ত একটা কথা বলবেন সেই কথাটা এমনভাবে বলবেন, এমন ল্যাঙ্গুয়েজে বলবেন যেটাতে মনে হয় যে আপনার ওই কথাটা কংক্রিট, আপনার ওই কথাতে সবাই একটা মানে একটু নড়ে চড়ে বসে, যেন সরকারও নড়ে চড়ে বসে, সরকারও মনে করে যে ওরে বাবা bnp এরকম অবস্থানে, তাহলে তো bnp কে মানে আস্থায় আনতে হবে। আর bnp র অবস্থান যদি এরকম হয়, সরকার ঘোষণা করলে আমরা বসবো, আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত জানাবো, তাহলে একেবারে আর কিছু বললাম না। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।